ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত পাত্রপাত্রী পেতে সাবস্ক্রাইব করুন। আমরা আলোচনা করব 642 নম্বর বায়োডাটা নিয়ে। বয়স 26 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, ওজন 70 কেজি, গায়ের রং ফর্সা, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা ছেলে ব্যবসায়ী, মাসিক ইনকাম প্রায় 3 লক্ষ টাকা, বিভাগ চট্টগ্রাম, বর্তমান ঠিকানা চকরিয়া, চট্টগ্রাম, স্থায়ী ঠিকানা একই জায়গায়। প্রত্যাশিত জীবনসঙ্গী ছেলে কী ধরনের মেয়ে চায় সেটা সম্পর্কে। বয়স 19 থেকে 22 বছর হতে হবে, উচ্চতা 5 ফিট 4-এর মধ্যে হলে ভালো হয়, গায়ের রং ফর্সা, জেলা চট্টগ্রামের ভিতরে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি। এই বায়োডাটার বিস্তারিত বায়োডাটার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। যোগাযোগের জন্য এই মোবাইল নাম্বারে কল করুন, WhatsApp এ কল করবেন অবশ্যই। Thank you.